তিলের শরীর ঘেমে নিয়ে যাচ্ছে। বিছানা ছেড়ে ফ্যানটা ফুল স্পিডে ছেড়ে দিয়েছে। মোবাইলটা হাতে নিয়ে ভাবতে লাগলো, একটা কল দিয়ে দেখবে নাকি। পরক্ষণে মনে হলো ওর কাছে তো রিদানের নাম্বার নাই, তাহলে কিভাবে কল দিবে? সামান্য একটা নাম্বারও আমার কাছে নাই। এত কিছু ঘটে গেল অথচ নাম্বারটাই নেওয়া হলো না। হৃদ ভাইয়া ঠিকই বলে, আমার মাথায় আসলে বুদ্ধির ছিটে ফোটাও নেই। থাকলে নিশ্চয়ই ওনার নাম্বারটা আমার ফোনে থাকতো। একটা নাম্বার যে কতটা ইম্পর্ট্যান্ট হতে পারে তিল এখন বুঝতে পারছে। নিজের ফোনটা ঢিল মেরে বিছানায় ফেলে দিল। অবশ্য নাম্বারের প্রয়োজন কখনো পড়েইনি, তাহলে নিব কিভাবে? তিলের প্রয়োজন অপ্রয়োজন সবসময় তো ওনাকে পাশে পেয়েছে। ফোনে কখনো কথা বলার প্রয়োজন পড়েনি, হৃদও কখনো ওকে কল দেয়নি, তাহলে নাম্বারটা আসবে কিভাবে? আচ্ছা, ওনার কাছে কি আমার নাম্বার আছে? হঠাৎ করে তিলের মনে পড়লো হৃদের সাথে তাদের কখনো ফোন আলাপ হয়নি বা প্রেম হয়নি। ইস, কি মিসটাই না করেছে। শুনেছি ফোনে কথা বলার সময় নাকি রোমান্টিকতার ছোঁয়া থাকে কণ্ঠে, সেটা তো তিল পেলই না। এই ব্যাপারটা তো মাথায় কখনো আসেনি আগে। তিলের আবার মন খারাপ হয়ে গেল। তার হৃদ ভাইয়ার সাথে তিলের ইচ্ছে হলো এখনই যদি একটু ওনার ফোন। ভাবনায় ভাবনায় ঘড়ির দিকে তাকিয়ে দেখে 3টা বেজে 5 মিনিট, মাঝরাত। হৃদ ভাইয়া তো এখনো আসলো না। তিলের ভেতরের অস্থিরতা এখন দ্বিগুণ গুণে বাড়ছে। কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছে না। উনি কি একটুও বুঝতে পারছে না আমি কতটা চিন্তায় আছি? আমাকে একটা কল দিলে কি এমন হয়? তিল কাঁথা নিয়ে শুয়ে পড়ে, আবার ঘুমানোর চেষ্টা করে। হয়তো ঘুম ভেঙে দেখবো উনি আমার পাশে। এমন তো প্রতি রাতেই হয়, আজ কেন হবে না? আজকেও হবে। উনি ঠিক আমার পাশে আসবেন, এসে বলবেন, তুই পড়া শেষ করিসনি কেন? যা কানে ধরে উঠবস কর, না হলে বিয়ে ক্যান্সেল। <laughs> এত টেনশনে কি ঘুম আসে? আর ঘুম না আসলে হৃদ ভাইয়া কিভাবে আসবে? তিল আবার বিছানা ছেড়ে আম্মু আব্বুর রুমের সামনে চলে যায়। হালকা টোকা দিতে রহমত আলী ঘুম ঘুম চোখে দরজা খুলে দিলেন।
তুই এখনো ঘুমাসনি মা? কিছু হয়েছে?
বাবার কথার উত্তর না দিয়ে টুপ করে ভেতরে ঢুকে পড়ে তিল। আব্বুর ফোনটা নিয়ে হৃদের নাম্বার খুঁজতে থাকে।
কি হয়েছে তিল?
কিছু না আব্বু, তুমি ঘুমাও। আব্বু, তোমার মোবাইলটা একটু নিতে পারি? তিল নিজের রুমে এসে একের পর এক কল দিয়ে যাচ্ছে হৃদের নাম্বারে। প্রথম কয়েকবার রিং বাজলেও ওদিক থেকে কোনো রেসপন্স আসেনি। তিল পুনরায় কল করতে গিয়ে দেখে ফোন সুইচ অফ। তিলের ভয় হচ্ছে, সাথে খুব খারাপভাবে কান্না পাচ্ছে। কিন্তু সে এখন কাঁদবে না, মনে হচ্ছে কাঁদলেই খারাপ কিছু ঘটবে। তিল নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করে নিজের আব্বুর ফোন থেকে নাম্বারটা নিজের ফোনে টুকে নিল। নিজের নাম্বার থেকে কল দিলেও ফোনটা সুইচ অফ পেল। তিলের হাত পা কাঁপুনি উঠে গেল। কিছুতে আর নিজেকে স্বাভাবিক রাখতে পারছে না। সকালে বরাবর চিৎকার শুনে লাফিয়ে ওঠে তিল। কাল রাতে হৃদকে কল দিতে দিতে কখন ঘুমিয়ে পড়েছে তা তার জানা নেই। কিন্তু বরাবর ভাবে চিল্লাচ্ছে কেন? উনি তো সচরাচর এমন চিল্লাচিল্লি করে না। আর বাড়ি ভর্তি মেহমান, সেখানে তো প্রশ্নই ওঠে না। হৃদ ভাইয়ের কিছু হয়নি তো? তিল দৌড়ে বড় আম্মুর রুমের
বিয়ে হবে না মানে? তোর মাথা কি ঠিক আছে হৃদ? আজ তোদের গায়ে হলুদ, বাড়ি ভর্তি মেহমান, আর বলছিস বিয়ে হবে না?
বিয়ে হবে না সেটা কখন বললাম আব্বু? আমি বলেছি এখন হবে না, তিলের পরীক্ষা।
হৃদের কথায় আমির সাহেব প্রচণ্ড খেপে যান।
তোর কাছে কি বিয়েটা ছেলে খেলা মনে হচ্ছে? তুই যখন চাইবি তখন বিয়ে হবে। তোর ইচ্ছাতেই সব, আমাদের ইচ্ছের কোনো মূল্য নেই।
হৃদ নিজের সামনে থাকা শোকেসটায় লাথি মেরে বলল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছাতেই সব। আমার যখন ইচ্ছা হবে তখন বিয়ে হবে। বেরিয়ে যাও আমার রুম থেকে এক্ষুনি।
রাগে আমির সাহেবের শরীর কাঁপছে। বাসা ভর্তি মেহমান, একটু পরে গায়ে হলুদের আয়োজন শুরু হয়ে যাবে। বিয়ের কনে আর বর যেহেতু এই বাসাতে, সেহেতু আয়োজনটা সেরকম করা হয়েছে। তার উপরে এই বংশের একমাত্র ছেলের বিয়ে বলে কথা, যাকে পেয়েছেন তাকে দাওয়াত দেওয়া হয়েছে। যাদের সাথে কোনোদিন যোগাযোগ ছিল না তাদেরও দাওয়াত দেওয়া হয়ে গেছে। তাদের মধ্যে 60% মেহমান অলরেডি চলে এসেছে, অনেকেই রাস্তায় আছে। গায়ে হলুদ শুরু হতে হতে চলেও আসবে, আর এখন কিনা বলছে বিয়ে হবে না। এটা কি হাতের মোয়া যে যখন তখন চিবিয়ে খেয়ে ফেলবে? আমির সাহেবের ইচ্ছে হলো ছেলেকে কয়েক ঘা বেত দিয়ে পিটাতে। নিহাত এত বড় হয়েছে বলে এখনো নিজেকে বশে রেখেছে। সেই ছোট্ট হৃদ হলে এতক্ষণে পিঠে ছাল তুলে বিয়ে পড়িয়ে দিত। আমির সাহেব ছেলেকে কঠিন কথা শোনাতে গিয়ে থেমে গেলেন। তিল সামনে এসে দাঁড়িয়েছে, চোখের ইশারায় বুঝাতে চাচ্ছে, বড় আব্বু আপনার রুমে যান, আমি দেখছি ওনার কি হয়েছে। হৃদ তখনও উল্টো হয়ে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তিল ঠিক বুঝতে পারছে খুব রেগে আছে, খুব বেশিই মনে হয়। তিল গুটি গুটি পায়ে হৃদের দিকে এগিয়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। তাতে হৃদের উপর যেন প্রভাবই পড়ল না। তিল আদুরে গলায় বলল, কি হয়েছে আপনার? কাল বাসায় আসেননি কেন? জানেন আমার কত কষ্ট হচ্ছিল? এত কোলে কল দিলাম ধরলেনও না, আবার এখন বলছেন বিয়ে করবেন না। কি হয়েছে বলুন না? আমি কি কিছু ভুল করছি? তাহলে আমাকে শাস্তি দিন।
তিল, ছাড় আমাকে।
না, আগে বলুন আপনার কি হয়েছে, এমন করছেন কেন? আল বিয়েটাই বা কেন করবেন না? তিলকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে তিলের গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল হৃদ। সাথে সাথে তিলের চোখ ভিজে এলো।
আমি কেন বিয়ে করব না তোর কাছে জবাবদিহি করতে হবে? তুই কি জবাবদিহির প্রেসিডেন্ট হয়ে গেছিস? করব না আমি বিয়ে, কি করবি তুই? আমাকে পুলিশে দিবি? ফাঁসিতে ঝুলাবি? একটু ভালোভাবে কথা বলেছি দেখে খুব সাহস বেড়ে গেছে না? এখন আবার জবাবও চাস? আর তোর না কিছুদিন পর পরীক্ষা, তুই এখানে কি করছিস? যা পড়তে যা। খবরদার যদি আমার আশেপাশে ঘুরঘুর করতে দেখি তাহলে তোর বই খাতা সব ছিঁড়ে ছুঁড়ে তোকে খাইয়ে দিব। পরীক্ষা রেখে বিয়ে করার জন্য লাফাচ্ছে, পা কেটে ফেলে দিব, তখন দেখবো তুই কিভাবে এত লাফাস। এখনো যাসনি তুই? আরেকটা চড় খাবি?
আজ অনেক দিন পর হৃদকে এমন আচরণ করতে দেখে তিল শকড হয়ে যায়। কাল রাতেও তো ঠিক ছিল, হঠাৎ করে কি এমন হল? নিজের জেদি ছেলের কাছে হার মানতেই হলো আমির সাহেবের। লজ্জায় যেন মাথা কাটা যাচ্ছে। সবার কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে বিদায় করেছেন। নতুন করে বিয়ের কার্ড ছাপানো হচ্ছে। সবকিছু ঠিক থাকলেও শুধু বিয়ের ডেটটা চেঞ্জ হয়েছে। 17ই মার্চের জায়গায় 3 মে। হৃদ কেন এমন করলো কেউ জানতে পারলো না। অনেকবার জিজ্ঞেস করেও তার দিক থেকে কোনো উত্তর আসেনি। শুধু এটাই বলেছে তিলের পরীক্ষার পরই বিয়ে করবে। এদিকে তিল পড়ার থেকে বেশি কান্নাতে মনোযোগী হচ্ছে। আজ কয়েকদিন যাবৎ হৃদের সাথে তার কোনো শুধু কথা বলা বললে ভুল হবে। সেদিনের থাপ্পড় খাওয়ার পর থেকে তার সাথে দেখাও হচ্ছে না, রুম থেকে বের হচ্ছে না, যা লাগে সব রুমেই দিয়ে আসা হচ্ছে। সবাই ওই রুমে যেতে পারলেও তিলের যাওয়া মানা, খুব কঠিন করে মানা করা হয়েছে। হৃদকে ছাড়া তিলের পড়ায় মন বসে না, ঘুম আসে না, খাওয়ায় স্বাদ আসে না। মাঝরাতে ঘুম ভেঙে যখন হৃদকে নিজের পাশে পায় না তখন হু হু করে কেঁদে ওঠে। আপনি আমাকে মারুন, কাটুন, বকুন, যা খুশি তাই করুন, তবু এভাবে দূরে ঠেলে রাখবেন না প্লিজ। আমি যে আপনার বিরহ নিতে পারছি না। আপনার মতো আমারও বুকে চিনচিন ব্যথা করছে। এ কেমন ব্যথা হৃদ ভাইয়া? আবার কোন খেলায় আপনি আমাকে নামিয়েছেন, কোন নেশায় আমাকে ডুবিয়েছেন? আমি যে ডুবে মরে যাচ্ছি, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কালকে পরীক্ষা, অথচ তিলের মনে হচ্ছে সে কিছুই পারে না। যত পৃষ্ঠা উল্টাচ্ছে তত মনে হচ্ছে এগুলো তার পড়া হয়নি। তার মধ্যে হৃদ ভাইয়াটারও কোনো খেয়াল নেই। কি হয় সে একটু পড়ালে, উনি সামনে বসলেই তো আমার সব পড়া হয়ে যাবে। ট্রেন যেমন রেল লাইনের উপর দিয়ে গড়গড় করে ছুটে চলে যায়, সেও তো হৃদ ভাইয়ের সামনে গড়গড় করে সব পড়া বলতে পারবে। তিল মনের দুঃখে বই খাতা কলম নিয়ে বাইরাবাড়ি করতে থাকে। হঠাৎই নিজের ফোন বেজে উঠল, অচেনা নাম্বার। এত রাতে তাকে কে কল দিবে? অনেকটা বিরক্ত নিয়ে তিল কলটা রিসিভ করে কানে ধরল।
তোকে খুব দেখতে ইচ্ছা করছে, আমার রুমে একটু আসবি?
হৃদ ভাইয়া? হৃদের কণ্ঠ পেয়ে তিল চোখটা বুজে ফেলে। খুশিতে ফোন কান থেকে নামাতেও ভুলে গেছে। এতদিন পর ওনার কণ্ঠ শুনে মনে হলো ওনার কণ্ঠ শোনার জন্য কতদিনের তৃষ্ণা ছিল তা এখন বুঝতে পারছে। আপনি ডেকেছেন আর আমি আসবো না, এটা হয়? তিল তখনই বই খাতা সব ফেলে উঠে পড়ে, ছুটে যেতে গিয়ে থেমে যায়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের চুলটা একটু আঁচড়ে নিল। আজ কতদিন বাদে হৃদ ভাইয়া তার তিলকে দেখতে চাচ্ছে, একটু ফিটফাট না হলে চলে? হৃদের দরজার সামনে যেতেই তিলের পা থমকে গেল। বুকের ভেতরে কিছু একটা চলাচলের শব্দ পাচ্ছে। খুব বেশি নার্ভাস লাগছে। হাত দুটো মুঠো করে নিজের জামাটা কুঁচকিয়ে ধরে জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নিল। হঠাৎ এমন নার্ভাস লাগার কারণ খুঁজে পাচ্ছে না। দরজায় হাত রাখতেও কেমন একটা লাগছে। তাহলে ভেতরে গিয়ে হৃদ ভাইয়ের সামনাসামনি হব কি করে? কেন এমন অদ্ভুত ফিলিংস হচ্ছে? অনেকদিন বাদে দেখা হচ্ছে বলে, নাকি অনেকদিন বাদে কাছে যাচ্ছি বলে?
কি হলো, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তোকে কি পালকি দিয়ে বয়ে আনতে হবে?
হৃদের কথায় তিল হালকা কেঁপে ওঠে। শেষ একটা লম্বা নিঃশ্বাস নিয়ে দরজা ঠেলে দেয়। পুরো রুমটা অন্ধকারে ঢাকা। এত অন্ধকার কেন? বিদ্যুৎ কি চলে গেছে? আমার রুমে তো ঠিকই ছিল, তাহলে এখানে কি হলো? তিল পা বাড়িয়ে ভেতরে এগোতে হৃদ বলল।
ভয় পাচ্ছিস? দাঁড়া,
হৃদ নিজের ফোনের টর্চটা জ্বালিয়ে তিলের দিকে আলো ফেলে বলল।
তোর হাতের ডান দিকে ছোট টেবিলটায় দেখ, মোম আর ম্যাচ আছে। মোমটা জ্বালিয়ে নে, তাহলে আর ভয় পাবি না।
হৃদের কথা মতো তিল মোমটা জ্বালিয়ে হৃদের কাছাকাছি এসে দাঁড়ায়। আজও উনি কম্বলটা মুড়ি দিয়ে শুয়ে আছে। রুমের ফ্যানটা অফ। এই গরমে উনি কিভাবে থাকেন? ওনার সব অদ্ভুত কাজের মধ্যে এটা বেশি অদ্ভুত, যা তিলকে বারে বারে ভাবায়।
তুই কি মোম হাতে নিয়ে দাঁড়িয়ে থাকার চাকরি নিয়েছিস? ওখানে রেখে আমার মাথার কাছে এসে বস।
হৃদের প্রত্যেকটা কথায় তিলের কাছে কেমন যেন ঠান্ডা বরফের ছোঁয়া লাগছে। এত রাগী লোকটার ঝাঁঝালো কণ্ঠ হঠাৎ এমন নিয়ে গেল কিভাবে? কথার ধরন না পাল্টালেও সে আগের মতো ঝাঁঝটা আর নেই। কি হয়েছে ওনার? উনি কি ভেতরে ভেতরে কোনো জিনিস নিয়ে খুব বাজেভাবে ভুগছেন? তিল হৃদের মাথার কাছে বসতে হৃদ নিজের মাথাটা তিলের কোলে তুলে দিল।
মাথাটা খুব ধরেছে, একটু চুলটা টেনে দে তো।
তিল চুলে হাত দিতেই ওর হাতটা চেপে ধরে হৃদ। হাতটা নিজের গালে ছুঁয়ে দিয়ে বলল,
কেমন আছিস রে?
হৃদের অতি সাধারণ প্রশ্নটাও যেন তিলের বুকের ভেতর ঝড় তুলে দিল। কেমন আছে এটার উত্তর কি দিবে? ভালো আছে, কিন্তু ও আসলেই কি ভালো আছে?
কিছু বলছিস না যে রাগ করেছিস আমার সাথে?
তিল এবার আর নিজেকে স্বাভাবিক রাখতে পারল না। ডুকরে ডুকরে কেঁদে উঠে অভিমানী কণ্ঠে বলল, আপনি খুব পচা। হৃদের মাথাটা সরিয়ে তিল অভিমান করে উঠে চলে যেতে নিলে তিলের হাতটা চেপে ধরে নিজের বুকে।
সরি রে, এই দেখ কানে ধরেছি, এবার তো ক্ষমা করে দে। দেখ তো তোর লিদ ভাইয়াকে কানে ধরে কেমন হনুমানের মতো লাগছে।
তিল হৃদের হাতটা কান থেকে সরিয়ে ফুপিয়ে ফুপিয়ে বলল, আমার লিদ ভাইয়াকে যেমন খুশি তেমন দেখাক, আপনার কি? খবরদার যদি আলেকবাল আমার লিদ ভাইয়াকে হনুমান বলেছেন তো।
তো কি করবি শুনি তুতলি রানী?
আপনি এমন অন্ধকারে শুয়ে রয়েছেন কেন? আপনার কি হয়েছে? আমার খুব ভয় লাগছে। তিলের কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করল না হৃদ। তিলের হাতটা বুক থেকে সরিয়ে চোখের সামনে আনলো। অনামিকা আঙুলটা দেখে হালকা শুকনো হাসি দিয়ে বলল,
ডায়মন্ডের সাথে স্বর্ণের এমন হলদে কালারটা মানাচ্ছে না, দেখি খুলে দে তো আমায়।
হৃদ আংটিতে হাত দিতে তিল ঝটকা দিয়ে হাতটা টেনে সরিয়ে নিল। আপনি আমার বাবুকে আলাদা করছেন কেন?
তোর বাবু মানে আংটিকে তুই বাবু বানিয়ে দিলি? বেশি পড়ার চাপে তোর মাথাটা কি গেল?
তিল হাতের আংটিটা ঠিক করতে করতে লাজুক হয়ে বলল, আপনি তো বাবুল গন্ধ নিয়ে পলিয়ে দিয়ে বলেছিলেন বাবার কাছ থেকে যেন সন্তানকে না সলায়, তাহলে এখন সলাচ্ছেন কেন? বাবার থেকে আলাদা করছেন দেখলে কি ও কেঁদে উঠবে না? তিল নিজের কথা শেষ করে হৃদের দিকে তাকাতেই বুঝলো উনি তার দিকে চেয়ে আছে, মুগ্ধ নয়নে চেয়ে আছে, যে চাহনিতে কোনো কামুকতা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো চাওয়া নেই, রয়েছে শুধু মুগ্ধতা আর প্রাপ্তি। হৃদের এমন চাহনিতে তিলের লজ্জা যেন আরো প্রখর হলো, ঠোঁটে হালকা হাসি ফুটে উঠেছে।
তুই কেন বড় হলি তিল?
আপনাকে বিয়ে করার জন্য। হৃদ তিলের কাছ থেকে সরে এসে নিজের বালিশটাতে শুয়ে পড়ল।
অনেক রাত হয়েছে, রুমে যা, কাল তো আবার পরীক্ষা। ঠিক মতো সব পড়েছিস তো?
তিল মনে মনে বলল, আপনাকে ছাড়া কি আমার পড়ায় মন বসে হৃদ ভাইয়া? হুম।
গুড। রেজাল্ট খারাপ হলে কিন্তু খুব বকবো।
হবে না, আপনি পলিয়েছেন তো। হৃদ আবার কিছু বলতে যাবে, কিন্তু নিজের গলাটা ভার হয়ে গেছে বুঝতে পেরে কিছু বলল না। তিল তখনও হৃদের মাথার কাছে বসে আছে। আমার আপনাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে হৃদ ভাইয়া, একটু জড়িয়ে নিবেন না? আপনি হঠাৎ এত শান্ত হয়ে গেছেন কেন?
আপনার এই শান্তটা যে আমার ভেতরে অশান্তির সৃষ্টি করছে।
এখানে বসে আছিস যে?
তিল মন খারাপ করে রুম থেকে বেরিয়ে যেতে নিলেই পেছন থেকে হৃদ ডেকে ওঠে।
বউ,
ইস, বউডাকের মধ্যেও বুঝি এত ভালোবাসা থাকে। ইচ্ছে করছে সময়টাকে এখানেই বেঁধে রাখি।
এদিকে এসো।
আজ যেন লজ্জা সব পণ করেছে, তিলকে ছেড়ে কোথাও যাবে না। তিল মাটির দিকে তাকিয়ে গুটি গুটি পায়ে আবার হৃদের কাছে এগিয়ে যেতেই হৃদ উঠে বসে পড়ে। তিলের গালে নিজের ডান হাতটা ছুঁয়ে কপালে চুমু খেতে গিয়েও থেমে যায়। কিছু একটা ভেবে কপাল থেকে ঠোঁটগুলো সরিয়ে তিলের বা গালে চুমু এঁকে দিল। ঠোঁটের কোণের তিলটা
Best of luck.
তিল চলে যায়।
যেখানটায় আমি নেই সেখানটায় ছুঁয়ে কী হবে?
হৃদ ভাইয়ের কাছ থেকে এত এত আদর পেয়েও কি পরীক্ষা খারাপ হতে পারে? কখনোই না। তিল লুজের পর লুজ পেপার নিয়ে লিখেই যাচ্ছে। কলমের কালি শেষ তো কি হয়েছে, আরেকটা নতুন কলম দিয়ে লেখা শুরু।
এখনই ঘুমাবি?
কালকেই তার শেষ পরীক্ষা, তারপর গায়ে হলুদ, অবশেষে বিয়ে। খুশিতে আজ তিলের পড়াই হচ্ছিল না, তবুও হৃদ ভাইয়াকে সে রাগাবে না বলে অনেক কষ্টে এতক্ষণ পড়ায় মুখ বুজে রেখেছিল। কিন্তু এভাবে কতক্ষণ? তাই বই গুছিয়ে সবেই বিছানায় উঠে কাঁথাটা মেলেছিল, আর তখনই হৃদ ভাইয়ের আগমন। হৃদের দিকে তাকিয়ে তিলের বুকটা কেঁপে উঠল। ওনাকে এত অগোছালো লাগছে কেন? চোখের নিচটা এত ফুলে গেছে, মনে হচ্ছে কালচে দাগও পড়েছে। মাথার চুলগুলোতে অনেক দিন চিরুনি চালানো হয়নি। গালে খোঁচা খোঁচা দাড়িগুলো এখন আর খোঁচা খোঁচা নেই, অনেকটাই বড় হয়ে গেছে। তিলকে অবাক করে দিয়ে হৃদ ওর বুকের উপর শুয়ে খুব গভীরভাবে জড়িয়ে ধরল। অস্পষ্ট সুরে বলল,
ভালোবাসি তোকে, খুব খুব বেশি ভালোবাসি রে বউ।
হৃদের চোখে পানি বেয়ে বেয়ে তিলের বুকে পড়ছে। তিলকে ফাঁকি দিয়ে চোখের পানি মোছার চেষ্টা করছে হৃদ, কিন্তু যে চোখই নিজের পানিকে আটকাতে পারেনি, লুকাতে পারেনি, তার হৃদ কিভাবে তিলের কাছ থেকে লুকাবে? তাও এতটা কাছ থেকে। হৃদের অতি নগণ্য কষ্টের কান্নার সাথে ফুপানির শব্দ এবং হৃদের চোখের পানি, যা হৃদের চোখের কোণ বেয়ে তিলের জামা ভেদ করে শরীর ছুঁয়ে দিচ্ছে। হঠাৎ এমন উষ্ণ পানির ছোঁয়ায় তিলের মনে খটকা লাগে। তিল হৃদের মাথাটা চেপে ধরে নিজের দিকে ঘুরিয়ে ফেলে। সে কি দেখছে? হৃদ ভাইয়ের চোখে পানি, চোখ ভিজে লাল বর্ণ ধারণ করে আছে। কেন কাঁদছেন উনি? আমার কেন মনে হচ্ছে উনি আমার থেকে কিছু লুকোচ্ছেন? উনি তো এমন নরম মনের মানুষ নন। কি এমন হলো যে এতটা পাল্টে গেল? যে চোখের চাহনি আমাকে ভয়ে নাড়িয়ে দিত, সেই চোখ আজ কেন আমার চোখে চোখ রাখতে পারে না? হৃদের চোখের পানি দেখেই তিলের চোখ ভিজে গেল। কান্না জড়িত কণ্ঠে বলল, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে আপনার? হৃদ তিলের হাত থেকে নিজের মুখমণ্ডলটা সরিয়ে নিল। সোজা।
কোথায় কাচ্ছি? তুই কি দিনে দিনে কানা হয়ে গেছিস? ছোট মাছ খাস না কতদিন ধরে বলতো?